ঘড়িতে তখন সকাল 6টা, সরি সরি ভোর 6টা। বাইরে তখনও ঠিক মতন দিনের আলোই ফোটেনি, মানে পুরো কুয়াশা ঘেরা সকাল। কুণাল আমাকে বলল চলো হাঁটবে চলো। কনকনে ঠান্ডায় ভোরবেলা এরকম লেপের তলা থেকে বেরিয়ে আসা আমার জন্য এক ধরনের টর্চার। দাঁড়াও, এই তো কলির সন্ধে। একে তো আমার ভোরবেলা ওঠার অভ্যাস নেই, অ্যাকচুয়ালি আমি উঠতে চাইও না, তবু মনে একরাশ বিরক্তি নিয়ে হাঁটাহাঁটিটা চালু করলাম। জানুয়ারি মাসের রাশিফল ভালো না। এটা কি ধরনের হাঁটা, জোরে হাঁটো। ভোরবেলা ঘুম থেকে তুলে কি ধরনের টর্চার, মনে হচ্ছিল হেঁটে একদম সোজা বেরিয়ে যাই, আর বাড়ি ফিরবো না। এরপর বলছে জগিং করো, জগিং। কি মাথাটা পুরো খারাপ হয়ে গেছে? মনে হচ্ছিল দি মাথায় এক গাঁটটা। কাম সোনালি কাম, জানুয়ারি মাসের রাশিফল ভালো না। এখানেই শেষ নয়, গঙ্গার ঘাটের সিঁড়ি দিয়ে ওঠানামা করো। আমার মনে তো সন্দেহ হচ্ছিল ঘাটে নিয়ে সে আমাকে একেবারে ঘাটে পাঠানোর চিন্তা। এরপর তো আমি আর দুপায়ে হেঁটে বাড়ি ফিরতে পারবো না, অ্যাম্বুলেন্স ডাকতে হবে, স্ট্রেচারে করে বাড়ি যাব। নিজে কিন্তু কিছু করছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ইনস্ট্রাকশনস দিচ্ছে। বিদ্রোহ সোনালি বিদ্রোহ, আর নয়। জানুয়ারি মাসের রাশিফলের দোহাই দিয়ে অনেক হয়েছে, আর নয়। আজ এসপার কি ওসপার, ছাড়াছাড়ি হলে হোক। বেঁচে যে বাড়ি ফিরে এসেছি এটাই অনেক, কিন্তু এর শোধ আমি তুলবই। ইমিডিয়েট আমাকে এনার্জি রিগেন করতে হবে। শুভজিৎ অর্গানিক কেয়ারের স্লিমিং টি যুগ যুগ জিও, 3 ফোঁটা ডিটক্স, ব্যাস। উফ, মনে হলো ধরে প্রাণ এলো। দিনে 3বার ডিটক্স ফেলে চা আর 2বার ওমেগা, বাস এটাই আমার জন্য কাফি। তোমরাও ট্রাই করতে পারো, মাত্র 1149 টাকার একটা কম্বো। শুভজিতের স্লিমিং টি খেয়ে আমি অনেক বেশি হেলদি, ফিট অ্যান্ড ফাইন আছি। তোমরাও ট্রাই করো, স্ক্রিনে ওর নাম্বারটা আমি মেনশন করে দিলাম।